শীতের স্পেশাল একটি রান্না করছি। সারা বছরই রান্না করা যায়, তবে শীতকালে মনে হয় এই রান্নাটার বেশি স্বাদ। তার জন্য প্রথমেই মুগের ডাল নিয়ে নিয়েছি। মুগের ডালটা হালকা লাল করে ভেজে নেব। আর এই রান্নাটা রুটি কিংবা ভাত দুটোর সঙ্গেই দুর্দান্ত লাগে। মুগ ডাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার ভালো করে ধুয়ে সেদ্ধ করতে বসিয়ে দেবো। আমি কড়াইতেই সিদ্ধ করছি, আপনারা চাইলে প্রেশার কুকারেও সিদ্ধ করতে পারেন। তবে খেয়াল রাখতে হবে ডালটা যেন বেশি গলে না যায়। খুব ভালো করে ধুয়ে পরিমাণ অনুযায়ী জল দিয়ে সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। এবার ওপরে যে ফেনাটা পড়ে সেটা দু থেকে তিনবার ফেলে দিয়েছি। তারপরে ভালো করে সিদ্ধ করে নিয়েছি। এবার কড়াইয়ে পরিমাণ অনুযায়ী সর্ষের তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে। এবার ছোট ছোট টুকরো করে কেটে রাখা পনির আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। আমার মনে হয় এভাবে ডাল রান্না করলে ছোট ছোট পনিরের টুকরো করলেই খেতে বেশি ভালো লাগে, তবে আপনারা আপনাদের ইচ্ছে অনুযায়ী পিস করেও দিতে পারেন। পনিরটা বেশ লাল করে ভেজে তুলে নিলাম তেল থেকে। ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, তেজপাতা আর গোটা জিরে ফোড়ন। ফোড়নটা কিছুক্ষণ ভাজার পর এর মধ্যে দিয়ে দেবো ভাপ দিয়ে রাখা ফুলকপি। ফুলকপিগুলো ছোট ছোট করে কেটে রেখেছি। দু থেকে তিন মিনিট মতো গরম জলে ভাপ দিয়ে তুলে নিয়েছি। এবার বেশ কিছুক্ষণ মিডিয়াম আঁচে লাল করে ভেজে নিচ্ছি। ফুলকপিটা ভাজা হয়ে গেছে, ফুলকপিগুলো তেল থেকে আর তুলব না। এবার এর মধ্যে দিয়ে দেবো সেদ্ধ করে রাখা ডাল। ডাল আর পরিমাণ অনুযায়ী গরম জল মিশিয়ে রেখেছিলাম। এবার ডালটা দিয়ে খুব ভালো করে ফুটিয়ে নেব। এবার এক এক করে সমস্ত মশলা দেব। মশলা বলতে হলুদ গুঁড়ো ছাড়া কোনো গুঁড়ো মশলা ব্যবহার করব না। এবার এর মধ্যে দিয়ে দিলাম চেরা কাঁচা লঙ্কার স্বাদ অনুযায়ী, আর দিয়ে দিচ্ছি ছোটো চামচের এক চামচ হলুদ গুঁড়ো। তারপরে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ আর চিনি। দিয়ে মিডিয়াম আঁচে বেশ খানিকক্ষণ মতো ফুটিয়ে নিচ্ছি। আস্তে আস্তে ডাল ফুটতে শুরু করে দিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দেবো এক চামচ আদা বাটা। আমি আদাটা কষিয়ে দিলাম না, কারণ কাঁচা আদার গন্ধটা খুবই ভালো লাগে। আপনারা চাইলে ফুলকপির সঙ্গে আদাটা কষিয়ে নিতে পারেন। এবার খুব ভালো করে কিছুক্ষণ ফুটিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো বড় বড় করে কেটে রাখা টমেটো। টমেটোগুলো আগে দিইনি, গলে যাবে, তাই জন্য ডাল ফোটার সময় টমেটোগুলো দিয়ে দেবো। যদি বাড়িতে মটরশুঁটি থাকতো ডালের মধ্যে মটরশুঁটি দিলেও খেতে বেশ লাগে। এবার মিডিয়াম আঁচে আরও কিছুক্ষণ মতো রান্না করব। টমেটোটা ডালের ভাপে ভাপেই সেদ্ধ হয়ে যাবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা পনিরগুলো। পনিরগুলো দিয়ে আরও কিছুক্ষণ মতো ফুটিয়ে নিচ্ছি। ডালটা একদম পাতলাও হবে না, আবার একদম যে গাঢ় হবে সেটাও না। বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো ঘি আর গরম মশলার গুঁড়ো। ঘি আর গরম মশলার গুঁড়ো দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে আমি গ্যাস বন্ধ করে দেবো। বাড়ির তৈরি গাওয়া ঘি দিয়ে দিলাম এক চামচ। এবার কিছুক্ষণ ফুটিয়ে গ্যাস বন্ধ করে দিচ্ছি। তাহলে তৈরি হয়ে গেল শীতের স্পেশাল ডাল। আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লাগলো। আর আমার মতো করে কারা কারা এইভাবে ডাল রান্না করে শীতকালে খান অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন।